যে হালাল পরক্রিয়াটা হচ্ছে এমন এক প্রকারের পরক্রিয়া যেখানে অন্যের সাথে ক্রিয়া তো চলবে, কিন্তু একটু হালাল প্রক্রিয়ায়। পরক্রিয়া এই ব্যাপারটা সম্পর্কে আমরা সবাই কম বেশি বুঝি, জানি, বাট আমরা কি কখনো হালাল পরক্রিয়া এই ব্যাপারটা সম্পর্কে জানি? মানে বুঝতে পারি এটা কি হইতে পারে? আমি যেটা বুঝছি, আমি যেটা জানতে পারছি, আমি যেটা রিয়েলাইজ করছি যে হালাল পরক্রিয়াটা হচ্ছে এমন এক প্রকারের পরক্রিয়া যেখানে অন্যের সাথে ক্রিয়া তো চলবে, কিন্তু একটু হালাল প্রক্রিয়ায়। যেমন আমার হাজবেন্ড তো থাকবেই, সাথে একটা বয়ফ্রেন্ড মাস্ট বি, কারণ পরক্রিয়ার জন্য একটা বয়ফ্রেন্ড লাগে। তো সেই বয়ফ্রেন্ডের সাথে আমার সবই হবে, হাজবেন্ডের সাথে আমার যা যা হয়, বাট আমার নিয়ত এরকম থাকবে যে আমার সব কিছু শুধু আমার বয়ফ্রেন্ডের জন্য আর আমার হাজবেন্ডের জন্য, কারণ আমি একজন সতী নারী, অন্য সব পুরুষের দিকে তাকালে আমার ইজ্জত যাবে, আমার আসলে এগুলা সম্ভব না, আমার পক্ষে এগুলা করা। খারাপ মেয়েরা 100-100 ছেলের সাথে সম্পর্ক করে বেড়ায়, বাট যারা হালাল আছে তারা একটা বয়ফ্রেন্ড পালতে পারে, কারণ ওরা হাজবেন্ডের কাছ থেকে যেই সুখটা না পাবে সেই সুখটা বয়ফ্রেন্ডের কাছ থেকে নেবে। হাজবেন্ডকে যে কথাগুলো বলতে পারবে না সে বাকি কথাগুলো বয়ফ্রেন্ডকে শোনাবে। হাজবেন্ড যেসব ডিজায়ারগুলো পূরণ করতে পারবে না, এমন সুযোগ সুবিধা দিতে পারবে না, সেগুলো বয়ফ্রেন্ডের কাছ থেকে নেবে, কারণ তার মাইন্ড তো অনেক পবিত্র, সে তো একজনের সাথেই কমিটেড, সে পারতেছে না, তার ভগ্নাংশ স্বরূপ আরেকজন সেটা মিটাচ্ছে, তো হলো না হালাল, কারণ আমার নিয়ত তো পাক্কা, বাই গড। হ্যাঁ, এরকম বহুত আছে বাবা, বহুত আছে, অদ্ভুত তাদের এই ধ্যান ধারণা, এবং তারা আবার যে মানুষকে বোঝাবে। অধিক সম্পর্ক খুবই খারাপ, শোচনীয় খারাপ, চারিত্রিকভাবে তো একেবারেই না, কারণ চাইলে তুমি বয়ফ্রেন্ড রাখতে পারো, হাজব্যান্ড তোমার থাকলে থাকবে, না থাকলে না, বাট হ্যাঁ সব কাজ তুমি পাশাপাশি চালাইতে পারো, ব্যালেন্স করতে পারো, বাট 100টা ছেলের সাথে একটু হেসে কেন কথা বলবা? 100টা ছেলের সাথে বাই তোমার এত কিসের কথা, তার মানে তুমি চরিত্রহীন। বাট আমি বয়ফ্রেন্ড আর হাজব্যান্ডকে সমান তালে মেনটেন করি, তাতে আমার কিছু চারিত্রিক এদিক সেদিক হবে না, কারণ সে তো আমার বয়ফ্রেন্ড, সে আমার সব কিছুর অধিকার রাখে, আর আমি তো একজন পবিত্র নারী।